হোমিওপ্যাথি চিকিৎসা সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার করুন।
আজকে আমরা একটা বেশ মজার বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, আলোচনাটা শুরু করার আগে একটা জিনিস ভাবা যাক তো, হোমিওপ্যাথিতে কি শুধু কোন ঔষধটা দেওয়া হচ্ছে সেটাই আসল, নাকি কখন দেওয়া হচ্ছে সেটারও সমান গুরুত্ব আছে? আজকের আমাদের এই পুরো আলোচনাটা কিন্তু এই দ্বিতীয় প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করবে। তো আমরা কি কি দেখব আজ? প্রথমে বুঝব সময়টা কেন জরুরি, তারপর দেখব ঘড়ি ধরে ওষুধ দেওয়ার নিয়ম, খাবারের নিয়ম আর কিছু একদম অন্যরকম শর্ত। শেষে সবটা মিলিয়ে মূল বিষয়গুলো কি দাঁড়ালো সেটাও দেখে নেব। তাহলে আমাদের প্রথম পয়েন্ট, সময়টা কেন এত গুরুত্বপূর্ণ? আসলে এটা হলো হোমিওপ্যাথিক চিকিৎসার যে একটা সূক্ষ্ম দিক আছে তারই এক ঝলক। একটা ওষুধের কাজ শুধু তার উপাদানের উপর নির্ভর করে না, বরং কখন আর কোন অবস্থায় সেটা দেওয়া হচ্ছে তার উপরও অনেক কিছু নির্ভর করে। আর এই নিয়মগুলো কাদের জন্য? বিন ডাক্তারদের জন্য। তার মানে কি? তার মানে হলো এই নিয়মগুলোকে চিকিৎসার একেবারে ভিত্তি বা বলতে পারেন একদম বেসিক প্রিন্সিপাল হিসেবেই দেখা হচ্ছে। এবার আসা যাক আমাদের দ্বিতীয় পর্বে, the clockwork remedies, মানে যে ওষুধগুলো ঘড়ির কাঁটা মেনে চলে। ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ এখানে আমরা দেখব কিছু ঔষধের কাজ দিনের একটা নির্দিষ্ট সময়ের সাথে কিভাবে জড়িয়ে আছে। এখানে পার্থক্যটা একবার দেখুন, কি পরিষ্কারভাবে বলা। একদিকে সালফার, সরিনামের মতো ঔষধ সকালে খালি পেটে সবথেকে ভালো কাজ করে, ইগনেশিয়াও সকালের ঔষধ। আবার অন্যদিকে সন্ধ্যা বা রাতের জন্য রাখা হয়েছে নাক্স ভূমিকা, সিপিয়া, থুজা বা মেডোরিনামের মতো ঔষধ। কেন ঠিক এই সময়গুলোই, তার কারণটা এখানে বলা নেই, কিন্তু একটা প্যাটার্ন তো বোঝাই যাচ্ছে, তাই না? আর শুধু কখন দিতে হবে তাই না, কখন দেওয়া যাবে না সেটাও বলা আছে। যেমন হিপার সালফার বা কেলিমিওর সকালে দিতে বারণ করা হচ্ছে, আবার অ্যাব্রোটেনাম, অরামমেট বা মার্কসল রাতে দেওয়া উচিত নয়। এখান থেকে সময়ের গুরুত্বটা কিন্তু আরও পরিষ্কার হয়ে যায়। এবার আসি আমাদের তৃতীয় পর্বে, খাবারের সাথে ঔষধের সম্পর্ক। শুধু দিনরাত না, এবার আসছে খাবারের ব্যাপারটা, মানে খাওয়ার সময়টাও যে একটা বড় ফ্যাক্টর হতে পারে, চলুন সেটাই একটু দেখি। এখানেও নিয়মগুলো দেখুন কি নির্দিষ্ট। আর্সেনিক আর ইউফ্রেশিয়ার মতো ঔষধ বলা হয়েছে খাবারের ঠিক পরে ব্যবহার করতে। আবার ফসফরাসের মতো ঔষধ কিন্তু খাবারের আগে বা ঘুমোতে যাওয়ার ঠিক আগে দেওয়াটা একেবারে মানা করে দেওয়া হয়েছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা সময় আর খাবারের নিয়ম দেখলাম, কিন্তু এবার আমরা এমন কিছু নিয়মের দিকে যাব যেগুলো আরও অদ্ভুত, আরও বিশেষ। এগুলো শুধু সময় বা খাবারের ওপর নির্ভর করে না, বরং আরও কিছু নির্দিষ্ট শর্তের ওপর দাঁড়িয়ে আছে।
এই নিয়মগুলোর কয়েকটা উদাহরণ দেখুন, যেমন এপিস মেল খাওয়ার পর শুয়ে পড়া যাবে না, আবার প্রস্রাবের রং হলুদ হলে জেলসিমেনিয়াম দেওয়া নিষেধ। আর সবথেকে অবাক করা বিষয়টা কি জানেন? এই নির্দেশিকা অনুসারে কিছু ঔষধের কার্যকারিতা নাকি চাঁদের দশার সাথেও যুক্ত। আর এই দেখুন, চাঁদের ব্যাপারটা নিয়ে এখানে কি বলা আছে। ক্যালকেরিয়া কার্ব আর সাইলেশিয়া এই দুটো ঔষধ অমাবস্যার পূর্ণিমার সময় প্রয়োগ করা একদম নিষেধ। ভাবা যায়, এই চিকিৎসা পদ্ধতিতে প্রাকৃতিক চক্রকেও কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এতগুলো নিয়ম তো আমরা দেখলাম, চলুন এবার সবটা মিলিয়ে মূল বিষয়গুলো কি দাঁড়ালো সেটা একবার গুছিয়ে দেখে নিই। মুদ্রা কথা, পুরো বিষয়টাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। প্রথমত দিনের সময়, মানে কিছু ঔষধ সকালে কিছু রাতে ভালো কাজ করে। দ্বিতীয়ত খাবারের প্রসঙ্গ, মানে খাবারের আগে না পরে, সেটাও একটা বড় ব্যাপার। আর তৃতীয়ত কিছু বিশেষ পরিস্থিতি, যেখানে শারীরিক অবস্থা থেকে শুরু করে প্রাকৃতিক চক্র সবকিছুই বিবেচনার মধ্যে আসছে। এই তিনটি জিনিসই কিন্তু ঔষধের সঠিক কাজের জন্য জরুরি বলে মনে করা হচ্ছে। তো সবশেষে একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? এই যে এত সূক্ষ্ম আর জটিল নিয়মকানুন, এটা আসলে চিকিৎসা দর্শনটা সম্পর্কে কি বলে? যেখানে শুধু কি ঔষধ দেওয়া হচ্ছে তাই নয়, বরং কিভাবে আর কখন দেওয়া হচ্ছে সেটাও সমান গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। বিষয়টা কিন্তু সত্যিই ভাবার মতো।